তার মানে ক্রাইসিস যাচ্ছে না। রাশিয়া যদি রাজি হয়, আচ্ছা তুমি আমাকে জ্বালানি যা যা দরকার দাও, আমি বিলিয়নে ইউয়ানের পেমেন্ট নেব, তাহলে কিছুটা হয়তো নিঃশ্বাস নিতে পারবে আরও এক মাস। তারপরে আমি কাহিনীগুলো আপনাদের কাছে বলছি এই কারণে যে বাংলাদেশের সরকার আমাদের চাইতে বেশি কষ্টে আছে, বাংলাদেশের সরকার আমাদের চাইতে ক্ষমতা নিয়ে বেশি দুশ্চিন্তায় আছে। খালি একটাই সমস্যা ছিল, তা কি, এই যে এত বড় আন্দোলন করবার পরেও সরকারটা পড়েনি। ওরা মনে করে দেখি এভাবে পার বোধহয় হয়ে যাব। তারা মনে করেছিল এত তাড়াতাড়ি 7 জানুয়ারির পরে আবার বিরোধী দল ফিরে আসবে, সেরকম হবে না। কিন্তু দেখে মে দিবসে জাতীয়তাবাদী শ্রমিক দল মিছিল করে, আরে হাজার হাজার লোক দেখি সেখানে আছেই। উনি জানেন তার পায়ের নিচে মাটি নাই, তারা ভাব দেখাচ্ছে লুকে কেয়ার করি না, কিন্তু লু এসে তার মতো করছেন। বলেছে না কেন উনি আসছেন তা তো জানি না, আমাদের খবরও দেয়নি। মানে বাংলাদেশে বিদেশি যে কেউ আসতে পারে ইচ্ছা মতো, যা ইচ্ছা তাই করতে পারে, সরকারের কোনো কন্ট্রোল নাই। তারপরে আপনি পেমেন্ট দিতে পারবেন না। 3 মাসের পরে বাংলাদেশের রিজার্ভ জিরো হবে। কি করছে এখন? চায়নার কাছে বলেছে, চায়না বলেছে আচ্ছা ঠিক আছে তোমাদেরকে 5 বিলিয়ন দেব, কিন্তু সরকার নেবে কি? কারণ ও বিলিয়ন ডলার দেবে না, ও 20 বিলিয়ন ইউয়ান দেবে। ইউয়ানের পেমেন্ট শুধু চায়নাকে করতে পারবে, আর কোনো দেশ তো ইউয়ান দেবে না। আছে না কিছু লোক বোঝে না, এমনি কা কা করতে থাকে, বলতে থাকে, কা কা করছে, করতেই আছে, ভালো করে বুঝতেও পারছে না যে সে কি বলছে এবং বাস্তব থেকে কত দূর চলে গেছে। সরকারের পায়ের নিচে মাটি নাই। প্রধানমন্ত্রী বড় বড় কথাবার্তা বলছেন না, খালি বলছেন ভোটে জিতেছি, আমি কাউকে কেয়ার করি না। উনি নিজেও জানেন এটা কোনো ভোট হয়নি। হাতে আছে আপনার 13 বিলিয়ন, প্রত্যেক মাসে পেমেন্ট দিতে হবে 5 বিলিয়ন। আপনি বিদ্যুৎ নিয়ে যে চুরি করেছেন, ডাকাতি করেছেন, তার পাওনা আছে 4.1 বিলিয়ন। আকুকে পে করতে হবে প্রত্যেক 2 মাসে 1.61 বিলিয়ন। বলেন তো এই দেশ দেউলিয়া হয়ে গেছে না প্রায়? ঘোষণা করি নাই। এখন চাপাবাজি কেবল ওবায়দুল কাদের করে, বাকি সব কথা বন্ধ। লাখ লাখ লোকের নামে মামলা দিয়েছে, হাজার হাজার মামলা। কিন্তু বিএনপি যখন সভা ডাকছে তখন সেই সভায় কানায় কানায় মানুষ পূর্ণ। কি বোঝা যায়? ওরা কোনো দিকেই কমফোর্টেবল না। আমি আপনাদের বলি, এরকম হয়েছে। মার্কোসের কথা মনে হয়েছে আপনাদের, ইলেকশন করেছিলেন ফিলিপাইনে, তারপরে রেজাল্ট মানে কি, আরে বা ল্যান্ডস্লাইড জিতেছেন, ভূমিধস বিজয় যাকে বলা যায়। একটা সংগঠন ছিল ন্যামফ্রেল, ওরা ইলেকশন মনিটর করে। ওদের এক ব্যান্ডের একটা রেডিও ছিল, সেই রেডিওতে যথাযথ ফলাফল যেটা সেটা ঘোষণা করেছে এবং তাতে আনঅফিসিয়াল, তাতে দেখা যাচ্ছে বিপুল ভোটে বিরোধী দল পাশ করেছে। লোকজন তখন পায়ে পায়ে নেমেছে রাস্তায়। ফিলিপিনের প্রেসিডেন্ট হাউস যেটা বিরাট, ধরেন মানিক মেহবুবের মধ্যে বিশাল একটা চত্বর বা আরও বড় রাস্তাটা, আর একদিকে পুলিশ হেডকোয়ার্টার আর একদিকে আর্মি হেডকোয়ার্টার, এর মাঝে লাখ লাখ মানুষ গিয়ে বলেছে এই জালিয়াতির ভোট মানি না, তোমাকে চলে যেতে হবে।